মানে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পড়ে ফু দিয়ে এভাবে মাথাটাকে মাসাহ করলেন একদম গায়ের নিচ পর্যন্ত। এই কাজটা আরও একবার করলেন, আরও একবার করলেন, মানে তিনবার করলেন। এরপর আয়াতুল কুরসি পড়লেন, সূরা বাকারার শেষের দুইটা বা তিনটা আয়াত পড়লেন, যদি সম্ভব হয় সূরা মুলকটা পড়লেন, ওটা পারছেন না ঠিক আছে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়লেন। পরে ডান দিকে কাত হলেন, হাতটাকে গালের নিচে রাখলেন, রেখে বললেন আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়া আহইয়া। কি বললেন? আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়া আহইয়া। আচ্ছা, কিচ্ছু পারেন না, এত কিছু কিছুই পারলেন না, শুধু ডান দিকে কাত হয়ে এখানে গালের নিচে হাত রেখে বললেন আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়া আহইয়া। এখন আপনি চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা ঘুমালেন। এই যে সময়টুকু ঘুমিয়ে আছেন আপনি, বিশ্বাস করেন এই ঘুমানোর কারণে আপনার আমল নামায় নেকি লেখা হবে ইনশাআল্লাহ।